আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। আমি এই ভিডিওতে কৃষি_গুচ্ছ_ভর্তি পরীক্ষা নিয়ে কিছু কথা বলবো। দেখো, কৃষি_গুচ্ছ_ভর্তি পরীক্ষায় আসন অনেকগুলো আছে, তো এখানে চান্স পাওয়াটা সহজ আসলে, যেহেতু আসন অনেক বেশি এই জন্য চান্স পাওয়াটা একটু সহজ হয়ে যায়। কিন্তু প্রতিযোগিতা তো আছেই, আমাকে প্রতিযোগিতা পেরিয়েই তো চান্স পাইতে হবে। দেখো যে 70,000 মনে হয় আবেদন করছে, এখানে আসন হচ্ছে 3800। তো এই আসন কিন্তু অনেক বেশি, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট তোমার জন্য। তুমি যদি এতদিন যা যা পড়ছো ঠিক আছে, এখন লাস্ট মোমেন্টের রিভিশনটাও ভালো মতো দিও, যেটা তোমাকে অনেক এগিয়ে রাখবে, ঠিক আছে। লাস্ট মোমেন্টে অনেকে হতাশ হয়ে যায়, অনেকে মনে করে যে আমি আসলে পারবো কি না। দেখো, লাস্ট মোমেন্টে নিজের বিলিফটা ধরে রাখা সবথেকে গুরুত্বপূর্ণ। নিজের যে আত্মবিশ্বাসটা সেটা ধরে রাখো, ওভার কনফিডেন্স না, কনফিডেন্সটা ধরে রাখো যে হ্যাঁ ইনশাল্লাহ আমি পারবো। ওভার কনফিডেন্ট গ্রো করার কিছু নাই, তুমি পড়ছো দেখে তোমার মধ্যে কনফিডেন্সটা আসতেছে আসলে, ঠিক আছে। পরিশ্রম আসা উচিত হার্ডওয়ার্কের মধ্যে দিয়ে। তুমি যদি সে হার্ডওয়ার্কটা করে থাকো তাহলে তুমি টেনশন করো না, এক্সাম হলে নিজের বেস্ট আউটপুটটা দিয়ে আসতে হবে তোমাকে। তাহলে দেখো, তুমি আসলে একাডেমিক এইচএসসি লেভেলে যেই পরীক্ষাগুলো এইচএসসিতে দিছো, শুধু ফিজিক্স ফার্স্ট পার্ট পরীক্ষা দিছো, শুধু ফিজিক্স সেকেন্ড পার্ট, আবার কেমিস্ট্রি ফার্স্ট পার্ট, তার আগে 3-4 দিন বন্ধ টানা কেমিস্ট্রি ফার্স্ট পার্ট পড়ছো, পরীক্ষা দিয়ে আসছো। কিন্তু এই যে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলোতে তোমাকে কম্বাইনলি সব সাবজেক্ট মাথায় নিয়ে একটা এক্সাম হলে বসতে হয়। সেটার জন্য তোমার হচ্ছে এখানে অনেক কিছু ডিফারেন্স ক্রিয়েট হয়। কেউ ফিজিক্সে খুব পারদর্শী, সেও চান্স মিস করে যাবে। ফিজিক্সে 20-এ 20 পাইছে তো কী হয়েছে, এদিকে কেমিস্ট্রি আছে, ম্যাথ আছে, বায়োলজি আছে। তোমাকে স্মার্ট প্রিপারেশন নিতে হবে, তোমাকে সব সাবজেক্টে একটা মোটামুটি লেভেলের স্ট্যান্ডার্ড প্রিপারেশন নিয়ে তোমাকে এক্সাম হলে বসতে হবে। তো এই জন্য লাস্ট মোমেন্টে তুমি ওভারঅল রিভিশনটা ভালো মতো দাও, যেন সব কিছু, সব সাবজেক্টের সব সূত্র, সব ম্যাথমেটিক্যাল টার্মগুলো কীভাবে সলভ করে, থিওরিটিক্যাল পার্টগুলো, সেগুলো যেন সব মনে পড়ে, আবার মেমোরালাইজ করো আবার, ঠিক আছে। তো এই লাস্ট মোমেন্টে এই কাজটা অনেকে করে না। হ্যাঁ, এই কাজটা না করলে তুমি একটু পিছিয়ে যেতে পারো, মানে তোমার পজিশনটা একটু পিছিয়ে যেতে পারে। ভালো প্রিপারেশন নিয়ে থাকলেও দেখা গেল যে রিভিশনটা ভালো মতো হইলো না, তাহলে একটু প্রবলেম হয়ে যায় আর কি, যে পজিশনটা পিছনের দিকে চলে যায়, এরকম হইতে পারে। তো রিভিশনটা ভালো মতো দাও। ওভারঅল সবগুলো সাবজেক্ট, কবে কোন সাবজেক্ট পড়বা, আর 8 দিন বাকি আছে, কবে কোন সাবজেক্ট পড়বে একটা রুটিন তৈরি করো। রুটিন অনুযায়ী কোনো ফাঁকি দিও না, নিজেকে কোনো ফাঁকি দিও না। বেশি ঘুমানোর দরকার নাই, 6-7 ঘন্টার বেশি একদমই ঘুমানোর দরকার নাই। তুমি এখন এই 8 দিন কষ্ট করো, রেজাল্ট আউটপুট যদি তোমার পজিটিভ চলে আসে তাহলে পরে ঘুমায় অনেক ঘুমাইতে পারবা। সুতরাং এখন টাইমটা কাজে লাগাও। এবং পরীক্ষায় কত পাইলে চান্স হবে এটা আসলে এটা হচ্ছে এই প্রশ্ন দেখার পরে একটা ধারণা করা যায়। কিন্তু কৃষিগুচ্ছের ক্ষেত্রে একটু ভিন্নতা আছে যে এখানে আসলে তোমার জিপিএ মার্কের কারণে পজিশন অনেক ডিফারেন্স চলে আসে। এটা নিয়ে শিক্ষার্থীরা অনেক অনেক চেষ্টা করছে যেন জিপিএ সিস্টেমটা চেঞ্জ হয়, যদি এই ব্যাপারে পরবর্তীতে আর কোনো আপডেট পাওয়া যায় নাই, মনে হয় যে চেঞ্জ হয় নাই। তো এই যে জিপিএর বিষয়টা, এটার জন্য পজিশন অনেক হেরফের হয়ে যায় এবং জিপিএ সহ এই জন্য এক্সামের মার্ক কত হলে চান্স হবে সেটা না বলে তোমাকে বলতে হবে যে এক্সাম প্লাস জিপিএর মার্ক দুইটা মিলিয়ে আসলে কত আসতেছে। 110+ আসলে মনে হয় সেফ, তাই না? যদিও বিগত বছরের পরিসংখ্যান তোমরা দেখলে বুঝতে পারবা। তো আসলে এখানে হচ্ছে প্রশ্নের উপরে ডিপেন্ড করবে যে প্রশ্নটা সহজ কঠিন কেমন হয়েছে। এখানে অনেকে চিন্তা করতেছো যারা সেকেন্ড টাইম দিচ্ছ যে 24 ব্যাচের তো ওদের জিপিএ অনেক ভালো বেশি, তো আমরা কি করব, আমাদের তো জিপিএ কম। দেখো 24 ব্যাচের জিপিএ অনেক অনেক বেশি থাকলে ওরা অনেকেই চান্স পাবে না। অনেকেই ভালো ভালো মার্ক আছে জিপিএর, বা ওরা হচ্ছে মেইন এক্সামে খুবই খারাপ করবে। কাজে ওইটা নিয়ে তুমি টেনশন করো না, তুমি চিন্তা করো যে মেইন এক্সামে কত বেশি মার্ক তোলা যায়, এটা নিয়ে তুমি চিন্তা করো, ঠিক আছে? তো লাস্ট মোমেন্টে নিজের আত্মবিশ্বাসটা ধরে রাখো। এক্সাম হলে কি নিজেকে কুল রাখতে, নিজেকে ঠান্ডা রাখতে এখন তুমি হচ্ছে ওএমআর চর্চা করো, এক্সাম ঘড়ি ধরে এক্সাম দাও, বাসায় বসে বসে অনলাইনে মডেল টেস্ট দাও, নিজের পজিশন দেখো, হ্যাঁ, এবং ওএমআরটা চর্চা করো। লাস্ট টাইমে ওএমআর চর্চা করো। ওএমআর তুমি অনলাইন থেকে ডাউনলোড করে তুমি হচ্ছে দোকানে যাবা, দোকানে গিয়ে বলবো এটা প্রিন্ট করে দিতে, 10 কপি প্রিন্ট করে নিয়ে আসবা। এগুলো ঘড়ি ধরে চর্চা করবা, বিগত প্রশ্নের উপরে মডেল টেস্ট দাও, বিগত প্রশ্নের উপরে ধরো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের উপরে একটা মডেল টেস্ট দিয়ে দেখলা যে আসলে কেমন হয়, কেমন লাগে। নার্ভাসনেসটা তখন মানে তুমি যখন ওএমআর ফিল আপ করতেছো, এক্সাম দিচ্ছ, তখন ওই যে মেইন এক্সামের যে ইয়াটা, এনভায়রনমেন্টটা, সেটা তোমার মধ্যে কিছুটা নর্মালাইজ হয়ে যাচ্ছে যে হ্যাঁ এরকম সিচুয়েশন আমি এক্সাম হলে ডিল করতে পারবো, হ্যাঁ এক্সাম হলে ইজিলি ডিল করতে পারবো তখন, যদি তুমি এটাকে প্র্যাকটিসের মধ্যে রাখো। তো এই বিষয়গুলো একটু মাথায় রেখো। তো শেষ মুহূর্তে তোমাকে একটা স্মার্ট রিভিশন দিতে হবে। রিভিশনটা ভালো মতো দিলে পরে পরীক্ষার হলে সব কিছু আসলে মনে পড়ে, সেটা তোমরা করো। আর নিজের জন্য বেশি বেশি দোয়া করো, দোয়া করে যেন তোমরা ভালো করতে পারো। সামনে অনেকগুলো এক্সাম আছে। জাস্ট কৃষিগুচ্ছের জন্য কিছু কথা বললাম এখানে। কৃষিগুচ্ছের বায়োলজিতে তোমাকে খুব ভালো মার্ক তুলতে হবে। বায়োলজি কেমিস্ট্রিতে খুব ভালো মার্ক তোলার পর ফিজিক্স ম্যাথে তুমি যত বেশি মার্ক তুলতে পারবা তত তোমার পজিশন সামনের দিকে আসবে, ঠিক আছে? এবং এই কৃষিতে যারা চান্স পায় তাদের তো আসলে বায়োলজি কেমিস্ট্রিটা মেইনলি স্ট্রং জোন থাকে যতটুকু তুমি দেখো। এরপরে ফিজিক্স ম্যাথটা আসলে অনেকেরই উইক জোন থাকে এখানে, বাট ম্যাথেও তোমাকে চেষ্টা করবো 12 থেকে 14-15 মার্ক তুলতে, সেটা পাইলে অনেক কিছুই আসলে। এদিকে ইংরেজি আছে, ইংরেজিতেও ভালো মার্ক পাইতে চেষ্টা করতে হবে। অ্যাটলিস্ট তুমি দেখবে যে ইংরেজির এমনিতে তুমি 4-5টা পেরে যাচ্ছ যদি তোমার বেসিক ভালো থাকে। তো ইংরেজি সহই এখন একটু রিভিশন দাও, বিগত প্রশ্নগুলো বারবার রিভিশন দাও, নিজেকে সিরিয়াস রাখো। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।